ভাই, একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলো সাকিব।
ভাই, এখানে কিছুক্ষণ আগে দেখলাম ওয়াসার লোকেরা এসে মিটার রিডিং নিয়ে গেল, এখানে কি বিল দেওয়া লাগে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ নিজের টাকা দিয়ে মোটর কাটছি, নিজে কারেন্ট বিল দিতেছি, সব তো নিজে।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে কি একটা কোনো টাকা দেওয়া লাগে নাকি?
তোমাকে গ্রামে যে গাড়ছো?
আমাদের গ্রামে ভাই কিচ্ছু করা লাগে না, শুধু কাইরা পানি তুলতেছি আমরা।
হ্যাঁ। মানে বিল দেওয়া লাগে না?
জি না ভাই, বিল দেওয়া লাগে না।
আচ্ছা, এখানে কেন বিল দেওয়া লাগে এই তো প্রশ্ন।
জি ভাই।
এখানে এই এলাকার জন্য ওয়াসার থেকে মোটর বসানো আছে না, সাপ্লাই পানি?
হ্যাঁ।
কার জন্য দিছে এটা? এই এলাকার মানুষের জন্য।
এলাকার মানুষ।
তাহলে ওইটা দেওয়ার পরও তুমি সাবমার্সিবল গারবা সিটির এই ওয়াসারে তো তাহলে বিল দিতে হবে, অনুমতি নিতে হবে।
ভাই এটাই জানা ছিল না।
কথা বুঝছো নি?
জি ভাই।
এটা যদি এখানে ওয়াসার না থাকতো তাহলে এটার বিল দেওয়া লাগতো।
এটাই জানা ছিল না আর কি, এটাই।
হ্যাঁ, এখন বুঝতে পারছো কেন বিল দিতে হয়?
জি ভাই, এখন
গ্রামে চালাও তো টের পাও না, শহরে প্রতিটা কাইকে কাইকে ট্যাক্স দিতে হয়, বিল দিতে হয়, এগুলো নিয়ম। ঠিক আছে?
ঠিক আছে ভাই।